নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কয়েকদিন ধরে ভিডিওতে তো আমি ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না, খুবই ব্যস্ততার মধ্যে চলছি। তো আজকেও আমি ঘুম থেকে উঠেছি সকালবেলা, তো তারপরে ভয়েসটা দিচ্ছি আর ভিডিওটাও এডিট করলাম, কারণ রাত্রিবেলা বাড়িতে লোকজন এসেছিল সেই জন্য না আর রাত্রিবেলা ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি আর এডিট করাও হয়নি। তো যাই হোক, তোমরা আমার সাথে ছিলে বা সাথে আছো, আমি ভয়েস দিই বা না দিই তোমরা কিন্তু আমার সবসময় সাথে থাকো, এই জন্যে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার সাথে থেকো। জানো তো অনেক ধোয়া কাচা বের করেছি, সেগুলো ধুবো, তো অনেক কাজকর্ম রয়েছে সেগুলো করতে হবে। এখনও স্নান করিনি, কাপড়টা ছেড়ে নিয়েছি, তো চা খেয়ে নিয়ে তারপরে শুরু করব কাজ। এমনিতে আমার মানে ঘরে যেটুক কাজ করা সেটুক হয়েছে, কিন্তু অনেকগুলো ধোয়া কাচা আছে, সেগুলো করে নেব। তো এদিকে আমার চা রেডি, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি। চা খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেকে আজকে গরম জল করিয়ে একদম গা হাত পা ভালো করে কষলে কষলে স্নান করিয়ে দিলাম। এখন তো একটু বড় হয়েছে, তো প্রতিদিন আমাকে স্নান করাতে হয় না, ওই নিজে নিজেই করে। কিন্তু আজকে আমি আবার ধরেছি, একদম ঘষে ঘষে স্নান করিয়ে দিলাম, দিয়ে তারপরে খাইয়ে স্কুল পাঠিয়েছি। তো এদিকে দেখো আমার না আজকে গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাস শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এখন কি করব, তাই ভাবলাম যে না, গ্যাস যখন শেষ হয়ে গেছে আর গ্যাসের অপেক্ষা করার দরকার নেই, আমার ঘরে একটা ছোট্ট উনান আছে সেটাই ধরিয়ে দিলাম। তো ওই যে হাঁড়িতে ল্যাপ দিয়ে তারপরে কিন্তু আমি এই যে ভাত বসিয়েছি। তো ভাতটা হতে হতেই এদিকে দেখো ছোট মেয়ের আবার পার্সেল এসেছে, তো সেই পার্সেলটাই এখন আনবক্সিং করবে। ওই যে তোমাদের বললাম সামনেই অনুষ্ঠান, তার জন্যে কিন্তু বাড়িতে টুকটাক করে পার্সেল আসছে। তো কি অনুষ্ঠান, হয়তো যদি সময় থাকে তোমাদেরকে আমি সেই অনুষ্ঠানও শেয়ার করব।
তা হলো এখন বলছি না, এটা পাস মানে কি বলবো, এটা পার্সোনাল থাক, যদি সময় পাই তাহলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো ছোটো মেয়ের শাড়ি এসেছে, তো সেই শাড়িটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছে। তো কেমন হয়েছে আমার ছোট্ট মেয়ের শাড়িটা প্লিজ কমেন্ট করে জানিও। একদমই হালকা কালারের, তো আমার ছোট মেয়ে আর বড় মেয়ে দুইজনেই পছন্দ করে এই শাড়িটা অর্ডার দিয়েছে। জানোই তো এখন সব হালকা কালারেরই জিনিস পরে, তো এর জন্য কিন্তু হালকা কালার দেওয়া হয়েছে। হালকা কালারের শাড়ির সঙ্গে ডিপ কালারের ব্লাউজ, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে শাড়িটা দেখা হয়ে গেল, এদিকে আমার ভাতটাও হয়ে গেল। আর চলে আসলাম এখন তরকারি করতে। তো এরই মধ্যে তরকারিটা আবার যে মানে কাটাকাটি, সেটা কিন্তু আমার ছোটো মেয়ে করে দিল। ওগুলো দেখার পরে আমি আরও টুকটাক কাজ করছিলাম। তো এদিকে দেখো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। আজকে আমি শুধু ওই একটাই তরকারি বানিয়েছি, আর বানাইনি, কারণ আমাদের আবার নিমন্ত্রণ ছিল। তো আমি এখন এই যে শুটকি মাছ আর কি দিয়ে তরকারিটা বানাবো। তো অনেক দিন পরে শুটকি মাছ খাচ্ছি, বেশ কয়েকদিন ধরে শুটকি মাছ খাওয়াই হয় না। তো ঘরে অনেকগুলো শুটকি মাছ আছে, তো ভাবলাম আজকে একটু শুটকি মাছে বানাই। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের ভালোবাসা দিয়ে স্বাগতম জানাই। তো এদিকে দেখো আমার কিন্তু শুটকি মাছ ভাজাটাও হয়ে গেছে। তো কি বলবো, ঘুমের চোখে ভয়েস দিচ্ছি, জানি না কিরকম ভয়েস হচ্ছে। যাই হোক, দুই তিন দিন ধরে যেহেতু ভয়েসটা দিচ্ছি না, মনটাও ভালো লাগে না জানো তো। তোমাদের সঙ্গে একটু কথা বলবো বা তোমাদেরকে আমার মনের কথা শেয়ার করব, মানে এটাই আমার ভালো লাগে। তার জন্য না আজকে কিন্তু আমি ঘুমের চোখেই কিন্তু ভয়েসটা দিচ্ছি। তো এদিকে দেখো তো মানে কি বলবো, পেঁয়াজ আর লঙ্কাটা আর রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভাজা করে নেব, করে নিয়ে সবজিটা দিয়ে দেব। তো এখন ভালো করে ভাজা করে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। আর উনানে রান্না করলে না খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর কি বলবো, মানে মাঝে মধ্যে উনানে রান্না করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ঠান্ডার দিনে ভালো লাগে, কিন্তু গরমের দিনে একদমই ভালো লাগে না। কারণ গরমের দিনে না সেই গরম লাগে, কিন্তু ঠান্ডার দিনে ভালো লাগে। সেই মানে চারিদিকে যে একটা আগুনের তাপ, সেই তখন গাটাও গরম হয়, তো এর জন্য আর কি আমার ভালো লাগে ঠান্ডার দিনে, কিন্তু গরমের দিনে ভালো লাগে না। তো এই যে যখন গ্যাস ট্যাস ফুরিয়ে যায় তখন কিন্তু আমি এই উনানটায় আর কি রান্না করি, মানে একদিন বা আধা বেলা, মানে যতক্ষণ পর্যন্ত গ্যাস না আসে, মানে কোনো ঠেকা নেই। একটা উনান থাকলে কিন্তু ভালো। আর টুকটাক খড়ি এদিক সেদিক থাকেই, যেহেতু আমাদের গ্রাম সাইডে বাড়ি, তো এর জন্য। তো এদিকে দেখো পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভালো মানে ভাজা করে নিলাম, আর ভাজা করে নিয়ে আর এখন এখন সবজিগুলো দিয়ে দিব। তো এখন সবজিগুলো দিয়ে তারপরে কিন্তু এই যে এখন লবণ হলুদ দিয়ে দিব। আর জানো তো বন্ধুরা, এই সবজি যখন বানাচ্ছিলাম তখন আবার ফোন এসেছিলো, পরে আর সবজি মানে রেসিপিটা শেয়ারই করতে পারিনি। মানে কি বলবো, অনেক কয়েকদিন থেকে অনেক ব্যস্ততা, মাঝখানে হয়তো আরও ব্যস্ততা হয়ে যাব, তো এরকম করেই চালাচ্ছি আর কি চ্যানেলটা। যেহেতু সব কাজে হচ্ছে, তো আমার ভিডিওটা কেন হবে না, যতটুকুই পারবো ততটুকুই শেয়ার করব, চেষ্টা করব ডেইলি। কারণ মানে সংসারের কাজ যখন ডেইলি করি তাহলে আমার ইউটিউবেরও কাজ কিন্তু আমাকে ডেইলিই করতে হবে। তো এই জন্য কিন্তু যতটুকু পাচ্ছি ততটুকুই ছাড়ছি, যেমন পাচ্ছি তেমনই ছাড়ছি। আশা করি সব মানে মানে মিটমাট বা অনুষ্ঠানটা পারি হয়ে গেলে আবার সেই আগের মতনই আমি শুরু করতে পারবো। তো যাই হোক, আমাদের কাজকর্ম কিন্তু সুবিধা অসুবিধা নিয়েই করতে হবে। যেমন সংসারের সব কাজে সুবিধা অসুবিধার মধ্যে আর কি থাক করি আমরা, তেমন কিন্তু আমাদের ইউটিউবটাও তাই করতে হবে। তো এদিকে দেখো রান্না বান্না করে তোমাদেরকে শেয়ার করলাম, একদম ধোয়া ওঠা ফুলকপি, আলু, বেগুন দিয়ে আর কি শুটকি মাছের একটা তরকারি। খেতে খুব টেস্টি হয়েছে, আমার কিন্তু খুব ভালো লাগে এরকম তরকারি খেতে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।